তোমরা ছাড়া কি আরো লোক আছে?
আরো এক জায়গায় আছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, আরো পঞ্চাশ হাজার। আচ্ছা, ওনাদেরকে ডাক দাও তো, আমরা তোমাদের সাথে কথা বলতে চাইতেছি।
আসতেছে, সবাই আসতে উস্তাদ।
আরো আছো?
জি
আরো আছে? আরো তোমরা আছো কেউ?
না, এই পঞ্চাশ হাজারই আসলো, নিয়ে আসছে।
আচ্ছা, সবগুলো জেলখানা বন্দি করা হোক। বন্ধ হয়েছে সবগুলো?
জীবন দিয়েছে,
আচ্ছা, তো আগে তোমাদের আটকানো হয়েছে অন্য কোনো খারাপ কোনো কিছুর জন্য না, শুধুমাত্র আটকাইছি এটার জন্যই। তোমরা এই আরিফুলের কি কারণে ক্ষতি করো বলো তো?
কথা বলে না,
এই কথা বলো, তাহলে তোমরা আইসা লাভ কি? কোনো কোনো কিছু ক্ষতি করছে কিনা বা কোনো উদ্দেশ্য আছে কিনা এটা বলো। কি কারণে আসছো?
দুশো মাইরে ফেলা নিয়ে
তোমরা কি নিজে ইচ্ছে আসছো না তোমাদের কেউ পাঠাইছে?
পাঠাইছে।
কে পাঠাইছে? মানুষ না জিন?
মানুষতান্ত্রিক।
মানুষতান্ত্রিক। কতদিন আগে পাঠাইছে তোমাদের?
নয় মাস আগে,
বুঝি নাই।
নয় মাস।
নয় মাস। আচ্ছা, ওনার মেরে ফেলার জন্য তোমরা কেন এই করতেছো? তোমরা কি জানো ওই লোকে কি কোনো অপরাধ করছে যার কারণে এগুলি শাস্তিগুলো দিতেছে ওই লোকে? হ্যাঁ,
না
জানো না। এখন তোমরা যে একটা লোককে মারে ফেলতেছ, এখন যদি আমি তোমাদেরকে মেরে ফেলাই তাহলে কি হইলো? এটা কি সমাধান হইলো?
না,
এটা সমাধান করতে হবে, কারো তো অন্যায়ভাবে মারা যাবে না। যদি একজন অপরাধ করে তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে। এখন তোমাদের এখানে কোনো অপরাধ নাই আমি দেখতেছি, কারণ তোমাদেরকে জোরপূর্বকভাবে পাঠাইছে। এখন যদি আমি বলি যে তোমরা কেন আসছো, তোমরা একজনের কথা কেন শুনবা, আমি কিন্তু তোমাদের জোর করতেছি না, কারণ তোমাদের মাজলুম হিসেবে পাঠাইছে। এখন আমার কথা হচ্ছে যে তোমরা যদি এখানে সকলেই এই লোকটার কাছ থেকে সরে যাও, এই লোকটা বাঁচতে পারবো। যেহেতু তোমরা অসুস্থতার জন্য কতগুলো জাদু করছো?
সরে দেব।
অসুস্থতার জন্য কয়টা করছো?
তিনটে বড় আর বাকি দুই হাজারের মতো আছে গাছে, নদীতে,
জাদু? হ্যাঁ, আর মেরে ফেলার জন্য কয়টা করছো?
একটা মাছের মধ্যে।
আচ্ছা, এটি এটি যদি তোমাদেরকে সরাই দেওয়া হয় তাহলে কি তোমরা তোমরা কি এগুলো সমস্ত জিনিসগুলো নষ্ট করবা তোমাদের নিজ ইচ্ছায়?
করবো।
আচ্ছা, তোমরা কিন্তু এর পরবর্তীতে আরো কি কোনো ক্ষতি করবা?
না।
আচ্ছা, এখানে তোমরা কোন কোন ধর্মের লোক আছো? এখানে কি কোনো মুসলিম জিন আছো?
না।
কোন কোন ধর্মের লোক আছো?
খ্রিস্টান, বৌদ্ধ।
খ্রিস্টান আর বৌদ্ধ। আচ্ছা, এখন যদি আমি তোমাদেরকে বলি তোমরা ভালো হয়ে যাও, একদম কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, কোনো দিন কারো কোনো অন্যায় করবা না, ক্ষতি করবা না, সারাটা জীবন মানুষের উপকার করবা, কারো কোনো ক্ষতি করবা না কখনোই, তোমরা কি কালেমা পড়ে মুসলমান হবা?
না।
আচ্ছা, মুসলমান না হইলে সমস্যা নাই। এখন আমি তোমাদেরকে বলতাছি তোমরা একদম পরিপূর্ণভাবে <clears throat> ওনার কাছ থেকে চলে যাবো। আমি তোমাদের যদি তান্ত্রিকের কাছ থেকে আজাদ করে দিই, মুক্ত করে দিই, তাহলে কি তোমরা একদম পরিপূর্ণ ঠিক হয়ে থাকবা? হ্যাঁ।
ঠিক আছে, চলে যাবো, আর আইতো না।
আচ্ছা, এখন কি আমি তোমাদের পরীক্ষা করব তোমরা যে আসবে না?
করেন।
আল্লাহ তাআলার হুকুমে যারা এখান থেকে চলে যাব তারা যেন এখানে থাকে, আর যদি যারা চলে যাব না, মন থেকে চলে যাব না, তারা এখানে হত্যা হয়ে যাক। এ ভালোভাবে তোমরা কিন্তু হত্যা হয়ে যাবা। যারা যারা মন থেকে বলতেছো না, তোমরা বলো যে আমরা মন থেকে যাব না, তাহলে এটা বলো, না কিন্তু তোমরা এখানে হত্যা হয়ে যাবা। বলো, তোমরা কি চলে যাবা? মন থেকে বলতে হবে।
চলে যাবো।
আচ্ছা, তাহলে কিন্তু আমি বিশাল পরীক্ষা করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, ধন্যবাদ। সবগুলো হতে গেছে না আছে?
ঠিক আছে।
সবগুলোই আছে।
জি।
আচ্ছা, তোমাদের মধ্যে এখানে লিডার কে, দায়িত্বপ্রাপ্ত কে, বড় কে, নাম বলো।